আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শীতে চুল পড়ার সমস্যায় আমরা অনেকেই ভুগে থাকি। এই সমস্যা থেকে আপনাদের পার্মানেন্ট সমাধান দিতে আমরা নিয়ে এলাম কেয়ারিংয়ের হেয়ার এক্সপার্ট। কেয়ারিংয়ের বেস্ট সেলিং ক্লাসিক সিরিজের হেয়ার ট্রিটমেন্ট বিভিন্ন ধরনের চুলের জন্য উপযুক্ত। এই পণ্যটিতে কোলাজেন এবং অন্যান্য প্রয়োজনীয় উপাদান যেমন paraffinum liquidum, cetyl alcohol, lauryl betaine এবং সেন্ট্রোমোনিয়াম ক্লোরাইড থাকায় চুলকে ভেতর থেকে পুষ্টি যোগায়। এটি কন্ডিশনার হিসেবে প্রতিদিন ব্যবহার করা যেতে পারে। প্রথমবার ব্যবহার থেকেই আপনি আপনার চুলের স্মুথনেস অনুভব করতে পারবেন। ভেজা পরিষ্কার চুলে মাস্কটি অ্যাপ্লাই করুন, 10 মিনিট রেখে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ফেলুন। ভালো ফলাফলের জন্য সপ্তাহে অন্তত দুবার এটি ব্যবহার করুন। আপনি যদি এই অথেন্টিক প্রোডাক্টটি অর্ডার করতে চান তাহলে স্টক শেষ হওয়ার আগেই এখনই আমাদের ওয়েবসাইট www.quickbazarbd.com এ গিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শীতে চুল পড়ার সমস্যায় আমরা অনেকেই ভুগে থাকি। এই সমস্যা থেকে আপনাদের পার্মানেন্ট সমাধান দিতে আমরা নিয়ে এলাম কেয়ারিংয়ের হেয়ার এক্সপার্ট। কেয়ারিংয়ের বেস্ট সেলিং ক্লাসিক সিরিজের হেয়ার ট্রিটমেন্ট বিভিন্ন ধরনের চুলের জন্য উপযুক্ত। এই পণ্যটিতে কোলাজেন এবং অন্যান্য প্রয়োজনীয় উপাদান যেমন paraffinum liquidum, cetyl alcohol, lauryl betaine এবং সেন্ট্রোমোনিয়াম ক্লোরাইড থাকায় চুলকে ভেতর থেকে পুষ্টি যোগায়। এটি কন্ডিশনার হিসেবে প্রতিদিন ব্যবহার করা যেতে পারে। প্রথমবার ব্যবহার থেকেই আপনি আপনার চুলের স্মুথনেস অনুভব করতে পারবেন। ভেজা পরিষ্কার চুলে মাস্কটি অ্যাপ্লাই করুন, 10 মিনিট রেখে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ফেলুন। ভালো ফলাফলের জন্য সপ্তাহে অন্তত দুবার এটি ব্যবহার করুন। আপনি যদি এই অথেন্টিক প্রোডাক্টটি অর্ডার করতে চান তাহলে স্টক শেষ হওয়ার আগেই এখনই আমাদের ওয়েবসাইট www.quickbazarbd.com এ গিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শীতে চুল পড়ার সমস্যায় আমরা অনেকেই ভুগে থাকি। এই সমস্যা থেকে আপনাদের পার্মানেন্ট সমাধান দিতে আমরা নিয়ে এলাম কেয়ারিংয়ের হেয়ার এক্সপার্ট। কেয়ারিংয়ের বেস্ট সেলিং ক্লাসিক সিরিজের হেয়ার ট্রিটমেন্ট বিভিন্ন ধরনের চুলের জন্য উপযুক্ত। এই পণ্যটিতে কোলাজেন এবং অন্যান্য প্রয়োজনীয় উপাদান যেমন paraffinum liquidum, cetyl alcohol, lauryl betaine এবং সেন্ট্রোমোনিয়াম ক্লোরাইড থাকায় চুলকে ভেতর থেকে পুষ্টি যোগায়। এটি কন্ডিশনার হিসেবে প্রতিদিন ব্যবহার করা যেতে পারে। প্রথমবার ব্যবহার থেকেই আপনি আপনার চুলের স্মুথনেস অনুভব করতে পারবেন। ভেজা পরিষ্কার চুলে মাস্কটি অ্যাপ্লাই করুন, 10 মিনিট রেখে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ফেলুন। ভালো ফলাফলের জন্য সপ্তাহে অন্তত দুবার এটি ব্যবহার করুন। আপনি যদি এই অথেন্টিক প্রোডাক্টটি অর্ডার করতে চান তাহলে স্টক শেষ হওয়ার আগেই এখনই আমাদের ওয়েবসাইট www.quickbazarbd.com এ গিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শীতে চুল পড়ার সমস্যায় আমরা অনেকেই ভুগে থাকি। এই সমস্যা থেকে আপনাদের পার্মানেন্ট সমাধান দিতে আমরা নিয়ে এলাম কেয়ারিংয়ের হেয়ার এক্সপার্ট। কেয়ারিংয়ের বেস্ট সেলিং ক্লাসিক সিরিজের হেয়ার ট্রিটমেন্ট বিভিন্ন ধরনের চুলের জন্য উপযুক্ত।
এই পণ্যটিতে কোলাজেন এবং অন্যান্য প্রয়োজনীয় উপাদান যেমন paraffinum liquidum, cetyl alcohol, lauryl betaine এবং সেন্ট্রোমোনিয়াম ক্লোরাইড থাকায় চুলকে ভেতর থেকে পুষ্টি যোগায়। এটি কন্ডিশনার হিসেবে প্রতিদিন ব্যবহার করা যেতে পারে। প্রথমবার ব্যবহার থেকেই আপনি আপনার চুলের স্মুথনেস অনুভব করতে পারবেন। ভেজা পরিষ্কার চুলে মাস্কটি অ্যাপ্লাই করুন, 10 মিনিট রেখে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ফেলুন। ভালো ফলাফলের জন্য সপ্তাহে অন্তত দুবার এটি ব্যবহার করুন। আপনি যদি এই অথেন্টিক প্রোডাক্টটি অর্ডার করতে চান তাহলে স্টক শেষ হওয়ার আগেই এখনই আমাদের ওয়েবসাইট www.quickbazarbd.com এ গিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। ধন্যবাদ সবাইকে।